দোস্ত শুন, শপিং মলে এসে এবার ঠকা যাবে না। সবসময় বড় বড় শপিং মলগুলোতে শপিং করি আর বাসায় গিয়ে আর ড্রেসগুলো ভালো লাগে না। এবার দোকানদার যেই দাম চাইবো, যদি চাই পাঁচ হাজার টাকা, একদম কমায় দুই হাজার টাকায় নিয়ে আসবো, বুঝতে পারছিস? না হলে আবার ঝামেলা হইব। এবার প্রত্যেকবার ঠকে যাই, এবার কিন্তু একদম ঠকা যাইবো না, বুঝতে পারছিস? তুইও কিন্তু আমার সাথে কথা বলবি, তুই একবারও আমার সামনে কোনো কথা কস না, আমি দেখছি এটা।
তোর সামনে কি কথা বলবো দোস্ত বলতো, তোর তো যেই লাউ সেই কদু। এই এখন বাসায় ড্রেসটা নিয়ে যাবি একটা, আবার বাসায় গিয়ে ফোন দিয়ে বলবি ভা দোস্ত আমার ভালো লাগে না, আমার এই লাগে না, আমার সেই লাগে না, দাম বেশি হয়ে গেছে। এগুলো শুনতে ভালো লাগে বল প্রত্যেকবার।
ঠিক আছে দোস্ত, যাই হোক এবার আর ফোন দিয়ে তোর কিচ্ছু কমু না, দেখিস। চল এবার যাই, ড্রেসটা কিনে নিয়ে আসি। এবার ভালো একটা পার্টি গাউন কিনতে হবে, বুঝতে পারছিস? সামনে তো আমার বোনের বিয়া, বুঝতে পারছিস না? এবার ভালো গাউন এবার কিনতেই হবে, এবার একদম দামাদামি কইরা কিনবো, বুঝতে পারছিস? চল। এই যে দোকানদার ভাই, একটা ভালো গাউনের কালেকশন দেখান তো। গাউন তো কয়েকটা দেখতেছি, ভালোই আছে। প্রাইস কেমন এগুলার?
আফা, এগুলা সব পাকিস্তান থেকে ইম্পোর্ট করা হয়েছে, বুঝতে পারছেন? সবগুলা দামি দামি কিন্তু গাউন, আপনি একদম ঠকবেন না। এগুলা প্রাইস পাঁচ হাজার থেকে শুরু করে দশ হাজার টাকার মধ্যে। আপনি কোনটা নেবেন কোন, আমি দেখাই আপনারে।
আচ্ছা আচ্ছা, এই এই হলুদের মধ্যে টিয়া কালারের গাউনটার দাম কত?
আপা, এই গাউনটার দাম সাত হাজার পাঁচশো টাকা। এটা দিল্লি বুটিক্সের গাউন, এটা সরাসরি দিল্লি থেকে আনা হয়েছে। আপনি একদম দেখবেন সিল লোগো সব লাগানো আছে, কোনো কারণে ঠকবেন না, আপনি নিতেই পারেন চাইলে এটা।
কি বললেন, এই গাউনটার দাম সাত হাজার পাঁচশো টাকা? আপনি কি আমাদেরকে বোকা বানাইছেন? হ্যাঁ, একটা দুই হাজার টাকার দামের গাউন আপনি এত টাকা দাম চাচ্ছেন? এখনো সময় আছে, কম দাম রাখেন।
আরে কি বলিস তুই, এই গাউনটার দাম আসলে দামি গাউন, এতটা কম রাখবে না ওরা। তুই চার হাজার টাকা বল, দেখ দেয় নাকি।
আচ্ছা আচ্ছা দাঁড়া বলতেছি আমি। দোকানদার ভাই, যদি নেওয়ার মতো হয় একদম চার হাজার টাকা নিব, এর বেশি কিন্তু এক টাকাও দিব না। দিলে দেন, না দিলে আমরা জায়গা অন্যখানে আরো অনেক দোকান আছে, সেখানে দেখবো।
আরে আপামনি, আপনাকে যে গাউনটা কি মানাবো না? আপনার যে সুন্দর চেহারা, আপনার সাথে একদম পারফেক্টলি যাবে। ঠিক আছে আফা, নেন চার হাজার টাকায় দিয়েন আপনি গাউনটা।
এই রীতা, কোনো কারণে ঠকলাম না এই গাউনটা কিনে, কেন জানি না মনে হচ্ছে আরো কম বলা দরকার ছিল। যদি দোকানদার আরো কমাই দিত, তোর কথা মতোই তো একদম চার হাজার টাকাই বললাম। এবার বাসায় গিয়ে যে কি হবে, কেমন যাই লাগতেছে আমার, জানিস?
আরে কিচ্ছু হবে না তো, চল তো বাসায়, তোর স্বভাবটাই খারাপ, তুই প্রত্যেকবার মার্কেটে আসলে এই অবস্থা করিস জানিস।
আচ্ছা চল চল চল, ওই ওই কসমেটিক্সের দোকানটাতে আমার একটু লিপস্টিক কিনতে হবে, আমার লিপস্টিকটাও শেষ হয়ে গেছে।
আচ্ছা চল যাই, আমারও লিপস্টিক কেনার লাগবে একটা।
এই যে দোকানদার ভাই, এই লিপস্টিকটার পার পিস কত করে এগুলো?
আপা, এগুলো পার পিস একশো আশি টাকা করে, আপনি চাইলে একটা নিতে পারেন।
কি বলছেন, একশো আশি টাকা করে? শুধু আশি টাকা হবে না?
না আপা, এগুলো হুদা বিউটি ব্র্যান্ডের, এগুলো আমরা অল্প দামে রাখবো না, আপনাকে নিলে ফিক্সড একশো আশি টাকায় নিতে হবে।
আচ্ছা ঠিক আছে, দেন একটা, দুইটা দুইটা লিপস্টিক দেন, একটা ওকে আর একটা আমাকে। রীতা, আমার জানি মনটা কেমন লাগছে, আমার কাছে মনে হচ্ছে আমি গাউনটা কিনে একদম ঠকে গিয়েছি রে।
আরে কোনো ঠকিস নি রে, ঠিকই আছে, দাম এরকমই গাউনগুলোর। আর তুই বড় শপিং মলে এসেছিস, একটু দাম দিয়ে কিনবি না জিনিস? শোন, কালকে সকালবেলা পরে আমাকে তুই ছবি তুলে পাঠাস, আমি বলে দিব যে কেমন লাগছে তোকে, ঠিক আছে?
হ্যালো হ্যালো রীতা, রীতা শুন না, গাউনটা না পরেছি রে, কিন্তু কেমন জানি ভালো লাগছে না আমার কাছে। আমার কাছে মনে হচ্ছে দামটা অনেক বেশি নিয়ে ফেলেছে। এই গাউনের দাম চার হাজার টাকা কখনোই হবে না। আমার কাছে মনে হচ্ছে এটা কমপক্ষে তিন হাজার টাকা হলেই ঠিক হতো।
এই তুই কি পাগল হয়েছিস? হ্যাঁ, এই সকাল ছয়টার দিকে তুই আমাকে ফোন দিয়েছিস আর বলছিস গাউনটা ভালো হয়নি, তুই কি বলতো? আরে ঠিক আছে ঠিক আছে, ছবিতে দেখি।
ছবি টবি বাদ দে, তোর কথা মতো তো চার হাজার টাকা দিয়ে নিতাম, না হলে তো আমি আরো অল্প দামে নিতাম। আমার মনে হচ্ছে আমি এরপর থেকে তোকে আর কোথাও নিয়ে যাবো না, তোর সাথে গেলেই আমি ঠকে যাই, আমি দেখেছি। এরপরে কি যে হবে আমার ভালোই লাগছে না জানিস, আমার টাকাগুলো খালি খালি জলে গেল মনে হচ্ছে।
এটা না তোর পুরানো স্বভাব, বুঝতে পেরেছিস? খালি খালি সকালে ঘুমটা নষ্ট করলি আমার, বলতো? তোর স্বভাব চরিত্রটাই খারাপ, তুই সবসময় কোনো কিছু কিনলে এরকম বাসায় আসার পর ঝামেলা করিস, বলিস এটা ভালো লাগে না, সেটা ভালো লাগে না, এটা দাম বেশি হয়েছে, আর দুদিন পর পরার পর তো একদিন ভালো লাগবে না। তোর যা ইচ্ছা তুই তাই কর, আমি কিচ্ছু জানি না, রাখ ফোন।
হুম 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 মনে হচ্ছে গাউনটা কিনে আবার ঠকে গেলাম। খালি খালি তিন হাজার টাকা বললেই ভালো হতো, এখন দেখো চার হাজার টাকা দিয়ে কিনেছি, কেমন খারাপ লাগছে, ভালোই লাগছে না আমার। সব সময় দেখেছি আমার সাথেই এগুলো হয়, আমার ভালো লাগে না, আমি আর নিতে পারছি না। হুম।